আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আবার চলে এলাম আপনাদের সামনে দারুণ আরেকটি ইলেকট্রিক মোটরসাইকেল নিয়ে, যেই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 70+ কিলোমিটার চলতে সক্ষম এবং ঘন্টায় গতিবেগও প্রায় 70+ চলতে সক্ষম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু টোটালি বাংলাদেশে একেবারে নতুন ভাবে চলে আসছে, একেবারে লেটেস্ট নিউ ভার্সনের একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন 12 ইঞ্চি চাকা এবং 1000 ওয়াট মোটর, পাশাপাশি সামনে এবং পিছনে দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো এই গাড়ি কিন্তু আরো অনেকগুলো নতুন সিস্টেম চালু করা হয়েছে, প্রত্যেকটা সিস্টেম আমরা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ফ্রেন্ডস, আমরা দেখি আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। ফ্রেন্ডস, প্রথমে যদি আমরা সামনের চাকার দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন সামনের চাকা এবং পিছনের চাকা উভয় চাকাটাই কিন্তু ব্যবহার করা হয়েছে 12 ইঞ্চি টিউবলেস চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। সামনে হাইড্রোলিক ব্রেক যেরকম সিস্টেম রয়েছে, পিছনে কিন্তু হাইড্রোলিক ব্রেক সিস্টেম রয়েছে। এছাড়াও যে সাসপেনশনটা রয়েছে, সাসপেনশনটা খুবই উন্নত মানের। এই সাসপেনশনটা স্মুথলি যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না, কারণ এটা খুব সুন্দর জাম্পিং করবে। এছাড়াও ফ্রেন্ডস, আমরা গাড়ির লাইটিং গুলো যদি দেখি, অসাধারণ লাইটিং সিস্টেম দেওয়া হয়েছে। আমরা গাড়িটা অন করি, গাড়িটা অন করার পর আপনারা একটু খেয়াল করবেন, আমি পার্কিং লাইটটা জ্বালালাম। ওয়াও, শুধু পার্কিং লাইট, পার্কিং লাইট ছাড়াও কিন্তু রয়েছে হেডলাইট, আবার রয়েছে ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর লাইট ছাড়াও কিন্তু রয়েছে আপার ডিপার আলাদা লাইটিং সিস্টেম। প্রত্যেকটা কিন্তু আপনি আলাদা আলাদা সুইচ রয়েছে, আপনি সুইচের মাধ্যমে এগুলো অন করতে পারবেন, অফ করতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো লাইটিং যেমন সুন্দর, তেমনি এই গাড়ির ডিসপ্লেটাও খুব সুন্দর। আমরা যদি গাড়ির ডিসপ্লেটা দেখি ফ্রেন্ডস, অসাধারণ এই ডিসপ্লেটি টোটালি একেবারে আধুনিকভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছেন পার্কিং মোড রয়েছে, রয়েছে 1 নম্বর গিয়ারে, এটা 3 নম্বর গিয়ার পর্যন্ত হয়। এনএফসি কার্ড সিস্টেম রয়েছে, মানে গাড়িটি আমি চাবি দিয়ে চালাতে যেমন পারবো, তেমনি আমি রিমোট দিয়েও চালাতে পারবো। আবার এখন আধুনিক একটি সিস্টেম চালু করা হয়েছে, যেটা এনএফসি কার্ড সিস্টেম। ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, ওয়াও, আমি এনএফসি কার্ড দিয়ে গাড়িটা অন করলাম। এখন কিন্তু গাড়িটা আমি পার্কিং মোডে থাকলে যে কোনো একটি ব্রেক প্রেস করলে এটা ড্রাইভ মোডে চলে আসবে। এখন আমি পিক আপ দিলে গাড়িটি চলবে। যেহেতু 1 নাম্বার গিয়ারে রয়েছে, 1 নাম্বারে 46 47 স্পিড শো করছে। আমি 1 থেকে 2-এ চলে যাই, খেয়াল করুন ফ্রেন্ডস, 2 46 থেকে কিন্তু 61 চলে আসছে, মানে প্রায় 15 গতিবেগ বেড়ে গেছে। আবার আমি 3-এ দিয়ে দিলাম, ওয়াও, 3-এ কিন্তু 73 দেখাচ্ছে, মানে 73 স্পিডে গাড়িটি চলতে সক্ষম। তো 74 বা 73 মানে 70 প্লাস আপনি পাচ্ছেন। তো গাড়িটির স্পিড বুঝতেই পারছেন কতটা বেশি। এবং গাড়িটি কিন্তু আপনি যখন চার্জ কমে যাবে, উপর থেকে এক একটা এই যে দাগগুলো ব্ল্যাঙ্ক হয়ে যাবে, সাদা দাগগুলো। এবং এই যে এখানে 75 ভোল্ট দেখাচ্ছে, ফুল চার্জ থাকলে 77 বা 78 এরকম দেখাবে, আপনি কমতে কমতে 70 নিচে চলে আসবে। তো সিস্টেমটা খুবই আধুনিক। কত কিলোমিটার চালিয়েছেন এখানে দেখা যাবে। আবার আপনি এনএফসি কার্ড দিয়ে চালু করেছেন, এনএফসি কার্ড দিয়েই বন্ধ করতে হবে। ওয়াও, আপনি রিমোট দিয়ে চালু করলে রিমোট দিয়ে বন্ধ করবেন, চাবি দিয়ে চালু করলে চাবি দিয়ে বন্ধ করবেন। কতগুলো সিস্টেম ফ্রেন্ডস। আমাদের এই গাড়ির সিটটি কিন্তু মোটামুটি বড়, তিনজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন।
সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে মোটামুটি একটা 25 কেজির বস্তা ঢুকিয়ে ফেলতে পারবেন। অনেক বড় জায়গা, যেখানে আমরা আপনার গাড়ির সাথে দিচ্ছি একটি হেলমেট, দিচ্ছি একটি পাপোশ, দিচ্ছি এক জোড়া লুকিং গ্লাস, দিচ্ছি একটি অরিজিনাল চার্জার, দিচ্ছি একটি ডাস্ট কভার। এছাড়াও আরো যদি কোনো কিছু থাকে আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো চাহিদা থাকে আমাদেরকে জানাবেন। গাড়িটি কিন্তু আপনি স্পিড ব্রেকার গাড়িটিতে রয়েছে খুব সুন্দর একটি স্পিড ব্রেকার। এই স্পিড ব্রেকারটি হচ্ছে আপনি যে কোনো সময় গাড়ি যদি ওয়াশ করতে চান স্পিড ব্রেকারটি বন্ধ করে নেবেন, পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। গাড়িটি ভালো করে ওয়াশ করার পর আবার অন করে দিবেন। ওয়াও, বুঝতেই পারছেন সিস্টেমটা কত আধুনিক এবং সুন্দর। তো আমাদের এই গাড়িটির পিছনের লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস। গাড়িটি দেখতে পাচ্ছেন পিছনেও একই রকম 12 ইঞ্চি চাকা এবং যে মোটরটি রয়েছে এটা ব্রাসলেস মোটর, 1000 ওয়াট শক্তিশালী ওয়াটারপ্রুফ ব্রাসলেস মোটর। পাশাপাশি টায়ারগুলো টিউবলেস, 12 ইঞ্চি টিউবলেস টায়ার দেখতে পাচ্ছেন। সামনের মতো পিছনে হাইড্রোলিক ব্রেক, সামনের মতো পিছনেও সাসপেনশন রয়েছে, যার কারণে আপনি খুব সুন্দরভাবে গাড়িটি ভাঙাচোরা রাস্তায় সহজেই চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই যে এখানে একটি ফুটরেস্ট রয়েছে আলাদা, যে তৃতীয় জন মানে শেষাংশে যে বসবে সে পা রাখতে পারবে। কখনো কখনো দুইজন বসালে আপনার পিছনে যে বসবে সে এখানে পা রাখবে, আবার সামনে যে গাড়ি ড্রাইভ করবে তার পা সামনে থাকবে, মাঝখানে যদি কেউ থাকে তার পা কিন্তু এখানে থাকবে। তো আমাদের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। গাড়িটির লুকিং খুবই সুন্দর এবং এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1,25,000 টাকায়। 1,25,000 টাকায় এই গাড়িটি পাচ্ছেন। বর্তমানে আপনারা যারা প্রথম কিনবেন তারাই দামে কিনতে পারবেন। এই গাড়ির দাম কিন্তু আমরা খুব শীঘ্রই আবার বাড়িয়ে দিব। আমরা নতুন লঞ্চ করেছি, এই জন্য এই দামে দিচ্ছি। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ওয়াট মোটর দেখতেই পাচ্ছেন। বাকি সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও ব্লুটুথ ডিভাইস রয়েছে, মোবাইল ফোন আপনি চালু করে যে কোনো গান মিউজিক শুনতে পারবেন। আবার পাশাপাশি FM radio রয়েছে, আপনার মোবাইল ফোনে চার্জ চলে গেলে কট লাগিয়ে চার্জ দিতে পারবেন, অনেক সিস্টেম রয়েছে। তো এই গাড়িটির দুইটি কালারে আমরা নিয়ে এসেছি, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে অফ হোয়াইট কালার। দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি। মাত্র 10,000 টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস থেকে আপনি গাড়ি বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবেন। এছাড়াও সরাসরি দেখতে হলে চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে, যেটা ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশে অবস্থিত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।